আমরা যদি সংসারের কাজগুলো একটু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করব। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় কোনো কাঠের মধ্যে দেয়ালে পেরেক পুঁততে গেলে এইভাবে হাতুড়ি দিয়ে আমরা পেরেক পেরেকের ওপরে বাড়ি দিতে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় হাতুড়ির বাড়ি আমাদের আঙুলে বা হাতে লেগে যায়, আঘাত লাগার সম্ভাবনা থাকে। আমাদের বাড়িতে অনেক পুরনো এই ধরনের চিরুনি থাকে, একটি চিরুনির মধ্যে পেরেকটাকে এইভাবে আটকে নেবেন। দেখুন পুরনো চিরুনি কিন্তু থাকেই। এইভাবে আটকে নেওয়ার পর হাতুড়িটা যদি আমরা পেরেকের ওপর বাড়ি দিতে থাকি তাহলে কোনোভাবেই দেখুন আঙুলে কিন্তু চোট লাগবে না, যেহেতু আঙুল দূরে রয়েছে, দেয়ালেই বা কাঠে যে কোনো জায়গায় খুব সহজেই পেরেক লাগিয়ে নিতে পারবেন। পরের যে টিপসটি, মশলা করার পর মিক্সার জার আমরা কম বেশি প্রত্যেকেই ধুয়ে দিই, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে আমাদের যে মিক্সার জারটা থাকে না, এই মিক্সার জারের মধ্যে না প্রচুর পরিমাণে জল থাকে, উপর করে রাখলে জং ধরে যায় ব্লেডটা, এমনকি ব্লেডটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। রান্না করার পর গ্যাসের বার্নারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তাই মিক্সার জারটাকে এইভাবে গ্যাসের বার্নারের ওপর আমরা যদি উল্টো করে রেখে দিই, দেখবেন খুব তাড়াতাড়ি মিক্সার জারের ভেতর যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যাবে, এমনকি আর আমাদের মিক্সার জারের ব্লেডটা সহজে জং ধরবে না, ব্লেডের ধারও ঠিক থাকবে। এই ধরনের ব্যাগ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, সে পার্স হোক কিংবা স্কুল ব্যাগ হোক, কিন্তু সমস্যা হয় চেনের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে চেনটা আমরা আটকাতে যাচ্ছি, আটকাচ্ছে না, টানলে উঠে আসছে না, খুব সমস্যার মধ্যে আমাদের পড়তে লাগে। জোরে টানলে দেখা যায় চেনটাই কেটে যায়, অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তাই আপনাদের দোকানে নেওয়ারও দরকার নেই, বাড়িতেই এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এই ধরনের সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে। চেনের মধ্যে আপনারা এইভাবে একটু সাবান নিয়ে ঘষে নিন। চেনে সাবান ঘষে দিলে দেখবেন চেনটা একেবারে না স্মুথ হয়ে যাবে। তারপর যখন আপনারা চেনটা খুলবেন, বন্ধ করবেন, আর আটকে আটকে ধরবে না, এমনকি সহজে খুলতে বন্ধ করতে পারবেন, চেনটা কেটেও আপনাদের নষ্ট হবে না। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে গাটি কচু থাকে, অনেক সময় ছুরি বটি দিয়ে কাটতে গেলে খোসা অনেক সময় লেগে যায়। একটি বোতল নিয়ে নিন, এই ধরনের বড় মুকালা বোতলের মধ্যে গাটি কচুগুলোকে ঢেলে নিন।
এর মধ্যে পরিমাণ মতো নুন, মানে দু চামচ নুন আর বেশ কিছুটা জল দিয়ে দেব। তারপর ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দেব। নুন জলে রেখে দিলেও খোসা নরম হয়ে যায়। তারপর কি করব, আর যে বোতলটা নেবেন এই ধরনের ডিজাইনযুক্ত বোতল নেবেন, প্লেন বোতল নেবেন না, জলের বোতল নেবেন যে জল খাওয়া হয়, কোল্ড ড্রিঙ্কসের বোতল নেবেন না। তারপর এইভাবে মানে নাড়াতে থাকুন, দেখবেন খুব দ্রুত আপনাদের গাটি কচুর খোসা হাত লাগানো ছাড়াই আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। কিছু সময় আমি ঝাঁকিয়ে নিয়েছি, এবার আমি বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। এই দেখুন একেবারে সাদা। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুব দ্রুত এমনকি সহজ পদ্ধতি বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই একবার গাটি কচু ছাড়িয়ে দেখবেন, সময় লাগে না, হাতও নোংরা হয় না। একটু জল দিয়ে ভালো করে কষলে নেব, যদি সামান্য পরিমাণে খোসা থাকে উঠে আসবে। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। পরের টিপসটি, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক বালতি থাকে, বালতিতে আপনারা কখনো এইভাবে গেঞ্জি পরিয়েছেন? এখানে একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জিটাকে আমি এইভাবে উল্টো করে নেওয়ার পর বালতির মধ্যে এইভাবে পরিয়ে নিচ্ছি। গেঞ্জির সেলাই কাটার কোনো প্রয়োজন নেই, গেঞ্জিটার নিচের অংশটা এইভাবে বালতির ভেতরে ঢুকিয়ে দিলাম, তারপর এইভাবে মুড়ে দেব। দেখুন কত সুন্দর একটি বাস্কেট আমাদের তৈরি হয়ে গেল। নিচের দিকটাও আমি গলার দিকটা এইভাবে ভাঁজ করে দিয়েছি, কেউ দেখে বলবেই না এটা পুরনো বালতি গেঞ্জি দিয়ে তৈরি করা হয়েছে। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে নোংরা জামা কাপড় এখানে সেখানে অনেক সময় রাখা হয়, ঘর বাড়ি নোংরা লাগে দেখতে, আর যখন পরিষ্কার করা খোঁজাখুঁজি করতে লাগে, তাই এইভাবে ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে পুরনো বালিশের কাভার আছে সেটা ইউজ করে আপনারা বাস্কেট বানাতে পারেন। নিচের দিকটা বালিশের কাভারের ভাঁজ করে বেঁধে নিয়েছি, তারপর দেখুন বালতির মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। কত সুন্দর একটি বাস্কেট রেডি হয়ে গেল। আপনারা কখনো ঝাড়ুতে মোজা পরিয়ে দেখেছেন? কেন আমরা ঝাড়ুতে মোজা পরাবো, চলুন দেখে নিই। এখানে আমি একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি, ঝাড়ুর মধ্যে পরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মোজাটাকে ভিজিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করব? অনেক সময় আমাদের বাড়িতে এইভাবে দেয়ালে ঝুল পড়ে, সেক্ষেত্রে ঝাড়ুতে মোজা পরিয়ে খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। এমন অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গাতেও আপনারা নোংরা পরিষ্কার করতে পারেন। চাই যদি চান মুছে নেবেন, মোজাটাকে ভিজিয়ে নিন, খুব সহজেই মোছা হয়ে যাবে।
এই ধরনের ছোট মাছ কাটতে আমাদের অনেক সময় অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন, এই ধরনের আলু ছুলনি প্রত্যেকের বাড়িতেই থাকে। আলু ছুলনির সাহায্যে আপনারা যদি এইভাবে মাছের আঁশটা উল্টো করে টান দিতে থাকেন, খুব দ্রুত দেখবেন সেকেন্ডের মধ্যে আপনাদের মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাবে। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কম লাগে, এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার দেখুন মাছটার আঁশ পরিষ্কার করে নেওয়ার পর একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে আপনারা কিন্তু খুব দ্রুত মাছ কেটে নিতে পারেন। অনেক সময় নতুন গৃহিণীদের বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায়, কাঁচি ব্যবহার করবেন, যে কোনো জায়গায় দাঁড়িয়ে বসে মাছ কাটতে পারবেন। ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা যে ফোন ব্যবহার করি না, হাতে নিয়ে মুভি দেখি, কার্টুন দেখি, ফোনের স্ট্যান্ড থাকে না। তাই আপনাদের বাড়িতে যদি একান্তই ফোনের স্ট্যান্ড না থাকে, এই কাজটি করবেন। চুলের এই ধরনের ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে। চুলের ক্লিপটাকে দেখুন ফোনের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারেন। যে কোনো জায়গায় রাখলে সুন্দর দাঁড়িয়েও থাকবে, আপনারা চাইলে চেঞ্জ করতেও পারবেন, কাজ করতেও পারবেন, কোনো রকম অসুবিধা হবে না।